বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি জায়গায় নিয়ে যাব যে জায়গাটি বছরের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রূপ। এখন শীতকালে সেই জায়গাটির প্রাকৃতিক রূপ একদম অন্যরকম, অসাধারণ সুন্দর একটি পরিবেশ। চলুন আপনাদের সঙ্গে নিয়ে যাই, বেশি দূরে নয়, উত্তর চব্বিশ পরগনার বারাসাতের নীলগঞ্জের কাছে বর্তির বিলে। সঙ্গে থাকুন, ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার।
বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি বারাসাত নীলগঞ্জের বর্তির বিল। আশা করি আপনারা নামটা শুনেছেন বর্তির বিলের। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিস্তীর্ণ অঞ্চল। এখন শীতকাল চলে এসেছে, জল শুকিয়ে গেছে, চাষাবাদ হয়, প্রচুর চাষাবাদ হয়। আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই সেই বর্তির বিল, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই যে মাঝখান থেকে দুপারে বিল, মাঝখান থেকে রাস্তা চলে গেছে। এখন শীতকাল, শীতের সময় প্রচুর পাখি এখানে আসে। দেখুন দূরে দূরে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, নৌকাগুলো রাখা রয়েছে সারি দিয়ে। হ্যাঁ, এখানে বর্ষাকালে প্রচুর জল থাকে এবং বর্ষাকালে এখানে এই বিলের মধ্যে নৌকা বিহার হয়। আপনারা বর্ষাকালে আসলে এখানে নৌকা চড়তে পারবেন, খুব সুন্দর বিলের আনন্দ নিতে পারবেন। এখন শীতকাল, বিস্তীর্ণ অঞ্চল চাষাবাদের মধ্যে রয়েছে। দেখুন আপনাদের দেখাই সম্পূর্ণ অঞ্চল, বিরাট বড় বিল, এটা বর্তির বিল নাম। আপনারা যদি বারাসাত থেকে আসেন তাহলে বারাসাত কলোনি মোড় ছাড়িয়ে হেলা বটতলা আছে, ওখান থেকে অটো বা বাসে আপনারা নীলগঞ্জ বাজারে আসবেন। নীলগঞ্জ বাজার থেকে টোটোতে আপনারা এই বর্তির বিল আসবেন, একটু ভেতর দিকে। প্রচুর লোক এখানে ঘুরতে আসে, শীতকালে প্রচুর লোক পিকনিক করতে আসে। এখনো কিছু কিছু জায়গায় জল রয়েছে। দেখুন এখানে বেশ কিছু দোকান রেস্টুরেন্টও গড়ে উঠেছে এখানে টুরিস্টদের জন্য আর কি, ট্যুরিজমকে কেন্দ্র করেই এগুলো গড়ে উঠেছে। বর্তমানে এই জায়গাটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকেই জেনেছেন, যার জন্য প্রচুর ভিড় হয় এখন বিভিন্ন সময়। সেই মানুষের সুবিধার্থে এখানে এই দোকান বা রেস্টুরেন্টগুলো বা হোটেলগুলো গড়ে উঠেছে। এই সামনে আপনারা দেখতে পাচ্ছেন পরপর দু তিনটি হোটেল রয়েছে। এই যে রাস্তাটা, এই রাস্তাটা বিলের মাঝখান দিয়ে, দুপাশে বিল। এই যে দেখুন, এই একদিকে এই সম্পূর্ণ বিলটি, আর এই এসে এই মাঝখান দিয়ে রাস্তা, রাস্তার এপারে এপারেও বিল। এখন জল নেই, খুব সুন্দর লাগবে। শীতকালে চাইলে আপনারা এখানে পিকনিক করতে আসতে পারেন। এখানে প্রচুর পিকনিক পার্টি আসে ছুটির দিনগুলোতে, খুব ভালো লাগবে। সামনে তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, তিন দিন পর পর ছুটি আছে, তেইশ থেকে ছাব্বিশ, মাঝখানে বোধহয় একটি শনিবার পড়েছে, আর পরে রবিবার, চার দিন পর পর ছুটি আছে। আপনারা আসতে চাইলে আসতেই পারেন। এখানে এসে দেখবেন, আমার মনে হয় ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর জায়গাটা, দারুণ। দেখুন এই রাস্তা। চলুন সামনের দিকে এগিয়ে যাই। চলুন দেখি বন্ধুরা, এই দোকানটা যাওয়া যাক। এটা বিলের ধারেই, সামনে আরো দুটি আছে। এটা গিয়ে দেখি বেশ সুন্দর, একটু উঁচু করে করা, নিচে পিলার দিয়ে, যাতে বর্ষার সময় জল জমলে এটা ক্ষতি না হয়। দেখুন উপরে বসার জায়গা রয়েছে। চলুন যাওয়া যাক। বিভিন্ন ধরনের চা পাওয়া যায়, চা খাওয়া দাওয়া। কাকা কি পাওয়া যায় এখানে?
ডিম টোস্ট,
কি পাওয়া যায়?
ম্যাগি, ডিম টোস্ট, চা
বাহ! আর দুপুরবেলা খাবার?
অর্ডার করতে হবে।
আচ্ছা, সমস্ত কিছু পাওয়া যায়।
ভাত মাংস যেটাই বলো অর্ডার করতে হয়, এখানে দাঁড়িয়ে থাকলে।
আচ্ছা,
সাংঘাতিক ভালো না।
দেখতে পাচ্ছেন এই যে এখানটায় বসে আপনারা বর্ষার সময় যদি আসেন তাহলে এখানে বসে খেতে খেতে আপনারা এই বিলের সৌন্দর্য উপভোগ করবেন। অসাধারণ বেশ পরিবেশ।
ওটা কাটিং করে এই এই এরা ভিডিওটা তোলো।
চলুন দেখি বন্ধুরা, এই দোকানটায় যাওয়া যাক। এটা বিলের ধারেই, সামনে আরো দুটি আছে। এটা গিয়ে দেখি বেশ সুন্দর একটু উঁচু করে করা, নিচে পিলার দিয়ে, যাতে বর্ষার সময় জল জমলে এটা ক্ষতি না হয়। দেখুন ওপরে বসার জায়গা রয়েছে। বিভিন্ন ধরনের চা পাওয়া যায়, চা খাওয়া দাওয়া।
হ্যাঁ, এখানে চাও পাওয়া যায়, খাও।
কাকা কি পাওয়া যায় এখানে?
ম্যাগি, ডিম টোস্ট,
আমার সঙ্গে কথা বলবো ভাই।
কি পাওয়া যায়?
ম্যাগি, ডিম টোস্ট, চা
বাহ! আর দুপুরবেলা খাবার?
অর্ডার করতে হবে।
আচ্ছা, সমস্ত কিছু পাওয়া যায়।
ভাত মাংস যেটাই বলো অর্ডার করতে হয়, এখানে দাঁড়িয়ে থাকলে।
আচ্ছা,
সাংঘাতিক ভালো না।
দেখতে পাচ্ছেন এই যে এখানটায় বসে আপনারা বর্ষার সময় যদি আসেন তাহলে এখানে বসে খেতে খেতে আপনারা এই বিলের সৌন্দর্য উপভোগ করবেন। অসাধারণ বেশ পরিবেশ।
ওটা কাটিং করে এই এই এরা ভিডিওটা তোলো।
হ্যাঁ দিদি, আপনার এখানে কি কি পাওয়া যায়?
সকালবেলায় চা, কফি, ডিম টোস্ট, ম্যাগি, আর যদি অর্ডার করো লুচি, তরকারি, পরোটা, যেটা অর্ডার করবো আমরা সেটা করবো।
আচ্ছা
আর দুপুরবেলার জন্য চাউমিন, ম্যাগি, চিকেন পকোড়া, আর ভাত, রুটি, মাছ, মাংস বললে আমরা সব করে দিই। আর তোমরা যদি মাংসটা নিয়ে আসো, হ্যাঁ হ্যাঁ, নিজেদের মাংস নিয়ে আসলে আমি রান্না করে দিই।
আচ্ছা, অর্ডার দিতে হবে। অর্ডার দিলে ও মানে আমরা নিজেরা নিয়ে এসে বাজার করে দিলে আপনারা করে দেবেন। বাহ!
আর অর্ডার যদি দাও এসে যে দাদা আমরা এটা খাবো দিদি, আমি সবই করে দিই।
আচ্ছা, আর চা ভাঁড়ে, বাহ কি সুন্দর ভাঁড়গুলো বেশ।
হুম, হ্যাঁ হ্যাঁ, চা এটা দশ টাকা, এটা কুড়ি টাকা।
আচ্ছা, এই গ্লাসে কুড়ি টাকা আর এই কাপে দশ টাকা।
হুম।
আমাকে একটা চা দাও দেখি সুন্দর দেখে।
আর পিকনিকের জন্য যদি বলো যে না পঞ্চাশ জন, একশো জন, কুড়ি জন, তিরিশ জন, যে অর্ডার করতে হবে, যে অর্ডার করে রান্না করে দিই, সেটাও করি।
বাহ, তার মানে বুঝতে পারছেন বন্ধুরা যে পিকনিক করতে আসলে আপনাদের কোনো হেডেক নেই। এখানে এই দিদির কাছে এখানে আসবেন। দিদি আপনার দোকানের নামটা?
এটা হচ্ছে কেএমএন ক্যাফে, আমার নাম হচ্ছে ঝুমা, সবাই ঝুমা দি বলে।
আচ্ছা আচ্ছা, আর এই আপনার নিচে কন্ট্যাক্ট নাম্বার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাস্টে সাতানব্বই যেটা।
আচ্ছা বন্ধুরা, এই কন্ট্যাক্ট নাম্বারটা কন্ট্যাক্ট নাম্বার নাম্বারটা ইয়ে তুলে দিলাম, আপনারা দেখে নিন।
এখানে প্রি ওয়েডিং শুটের জন্য সব ব্যবস্থা আছে, ড্রেস চেঞ্জ করা ঘর, পায়খানা, বাথরুম, কল সব আছে।
এখানে প্রি হ্যাঁ, এই কথাটা আপনাদের জানিয়ে রাখা দরকার যে এখানে বর্ষাকালে যখন এই বিলে জল জমে যায় তখন এখানে প্রি ওয়েডিং শুট হয়।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর কাপল আসে এখানে প্রি ওয়েডিং শুট করতে।
তাকে থাকার জন্য যে ব্যবস্থা আছে।
প্রি ওয়েডিং শুটের জন্য যে জামা কাপড়, ড্রেস চেঞ্জ বা তাদের মানে সহযোগিতা করার জন্য এখানে এই দিদি আপনাদের হেল্প করবে। আশা করি আপনাদের ভালোই লাগবে। আসুন, এখানে আসুন। দিদির কন্ট্যাক্ট নাম্বার আপনাদের এখানে দিয়ে দিলাম, আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। আসলে আশা করি আপনাদের সুবিধা হবে। তাই দেরি না করে চলে আসুন। এখানে শীতকালে পিকনিকের জন্য একদম আদর্শ জায়গা। আপনারা বন্ধুরা এখানে যদি আর কিছুদিন পরে আসেন, মানে আমি এই নভেম্বরের শেষে মানে মাঝামাঝি এসছি, আপনারা যদি ডিসেম্বরের ফার্স্ট উইকের দিকে আসেন তো এই পুরো বিল অঞ্চল পুরো শস্যের ফুলে ভরে যাবে। এ অপরূপ একটা সুন্দর দৃশ্য। আমি আপনাদের আর একবার দেখাবো, আসবো অবশ্যই সর্ষের ফুল হলে আপনারা আসবেন সেই সময়, সেই সময় দেখলে আপনাদের মানে প্রাণ জুড়িয়ে যাবে। হ্যাঁ, এখানটা দেখুন, এই যে এখানে সব এই যে সর্ষের বীজ এখানে ফেলা হয়েছে, দেখুন খুব সুন্দর লাগবে। বন্ধুরা একটু চা খেয়ে নিই, দিদি চা বানিয়েছে, দেখি চা খেয়ে চায়ের টেস্ট কিরকম। বন্ধুরা এই যে চা ভাড়ে নিয়েছি আমি, অসাধারণ টেস্ট, খুব সুন্দর এলাচ দিয়ে করেছে, খুব সুন্দর খেতে চা। আর দিদি নিজের মুখে তো বলেই দিল যে কি কি আপনারা এখানে পাবেন, সমস্ত কিছু সরঞ্জাম আপনাদের এখানে পেয়ে যাবেন যা প্রয়োজন। আপনারা এখানে বেড়াতে আসুন, এই দোকানে আসুন, দিদির সাথে যোগাযোগ করুন, আপনাদের এখানে সুন্দর পিকনিকের ব্যবস্থা করে দেবে। আশা করি ভালো লাগলো, সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন DIBAKAR'S VIEW, আর ফেসবুকে দিবাকর মুখার্জি। দেখলে ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, সঙ্গে থাকবেন।